সকলের প্রতি শুভকামনা জানিয়ে একটি ঘরোয়া চিকিৎসা পদ্ধতি বা প্রাকৃতিক পাথরকুচি পাতা সম্পর্কে বলবো। আবারও বলছি, পাথরকুচি পাতা সম্পর্কে বলবো। এটা একটি ঘরোয়া চিকিৎসা পদ্ধতি, প্রাচীনকালের এটা বৈদিক চিকিৎসা যা আয়ুর্বেদের মধ্যে সংযুক্ত আছে। পাথরকুচি একটি পরিচিত ঔষধি গাছ, এটা আমরা সবাই জানি, যা বহু বছর ধরে ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। পাথরকুচি পাতার উপকারিতা। পাথরকুচি পাতার রস কিডনির পাথর কমাতে বা অপসারণ করতে সাহায্য করে। ইহা মূত্রবর্ধক হিসেবে কাজ করে এবং মূত্রনালীর বিষাক্ত পদার্থ বের করতে সহায়ক ভূমিকা পালন করে। এই পাতার রস মূত্রনালীর সংক্রমণ বা ইউরিন ইনফেকশন দূর করতে সাহায্য করে। ইহা রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গ্যাস্ট্রিক বা আমাশয় নিরাময়ে সহায়ক ভূমিকা পালন করে। ইহার পাতার রস কাটা, ছেঁড়া বা তেতলে যাওয়া স্থানে হালকা গরম পানিতে লাগালে কিছুটা আরাম বোধ হয়। ইহার পাতার রসে প্রচুর পরিমাণ পানি থাকে, যা ত্বকের জন্য উপকারী। যাদের মুখে ব্রণ আছে, মেস্তা কালো দাগ আছে, এরা ব্যবহার করতে পারেন। ইহা হালকা মাথা ব্যথা, কানের ব্যথা কমাতেও সাহায্য করে। সর্দি কাশিতেও ইহা সাহায্য কমাতে বা উপশম করতে সাহায্য করে। ইহা লোক চিকিৎসা এবং আয়ুর্বেদিক শাস্ত্রের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। ইহা সকল রোগ নিরাময় করবে এমন কোনো কথা না। এটা প্রাকৃতিক একটি উপাদান। এটা গাছ আমরা যত্রতত্র পেয়ে থাকি, যেখানে সেখানে পেয়ে থাকি, এবং এটার জন্য এটা খেয়ে সব রোগ ভালো হয়ে যাবে। এটা পান করলে বা এটার নিয়মাবলী যেটা বলছে সব রোগ ভালো হয়ে যাবে এমনটা অবশ্যই না। কোনো গুরুতর রোগ যদি হয় এটার উপরে নির্ভর করা যাবে না, একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ক্লিনিক্যাল বা প্যাথোলজিক্যাল টেস্ট এগুলোর প্রয়োজন পড়তে পারে। মূত্রনালী রোগটাকে আমরা ছোটো করে দেখলে হবে না, এটা অনেকের বড় বড় সমস্যা হচ্ছে, অপারেশন পর্যন্ত হচ্ছে, আবার অপারেশন হচ্ছে। এগুলোকে ছোটো ছোটোভাবে ভাবলে হবে না। আমি পাথরকুচির পাতা খাবো, আমার স্টোন বের হয়ে যাবে, না, স্টোন বের হয়ে যাবে এটা না। এটা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা বা চিকিৎসা শাস্ত্রের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে। পাতাটা কত বড়, আমি জাস্ট যথাসাধ্য চেষ্টা করলাম। আমরা প্রকৃতি নির্ভর কিছু চিকিৎসা যদি আমরা সুস্থ থাকাকালীন ব্যবহার করি তাহলে ভালো হয়। আমি এটাই বোঝানোর চেষ্টা করেছি। কিন্তু অসুখটা যদি মারাত্মক পর্যায়ে চলে যায়, মূত্রপীড়া এটা কিন্তু সাধারণ পীড়া নয়, এটা অনেক বড় একটা পীড়া। এটা যদি বড় পর্যায়ে চলে যায় তাহলে এটা আধুনিক চিকিৎসকের কাছে যেতে হবে, মানে এলোপ্যাথিক চিকিৎসকের কাছে যেতে হবে। প্যাথোলজিক্যাল টেস্ট উনি যা দেন তাই দিতে পারেন। আমরা যেমন শাকসবজি খাই বা অন্যান্য খাবার খাই, পাথরকুচিও আমরা নিয়মিত খেতে পারি। কিন্তু ইহায় যে রোগ ভালো হয়ে যাবে বা পাথর বের হয়ে যাবে এমন কোনো কথা না, এমন কোনো কথা না। এটা গুণাগুণ আছে, যথেষ্ট গুণাগুণ আছে, এটা ঠিক আছে। তবে অবস্থা সংকটাপন্ন যদি হয় তাহলে অবশ্যই আধুনিক চিকিৎসার শরণাপন্ন হতে হবে। আমি যতটুকু হচ্ছি, যদি আপনাদের কিছুটা উপকারে আসে তাহলে নিজেকে একটু ভালো মনে করবো যে আমি একটু ভালো কিছু বলতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন, আবারও বলছি, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।